ভাই, আপনি তো বলছেন যে মানুষ খুব আরামায়েশে আছে, কিভাবে মানুষ আরামায়েশে আছে? আপনি কিভাবে কথাটা বলেন বলেন তো? মানুষ কিসের আরামায়েশে আছে? মানুষ তো এখন ঘরবন্দি থেকে এখন জেলখানায় আছে। সরকারের যদি সেরকম একাধিক প্রচুর জেলখানা থাকতো তাহলে আমাদের মতো লোকদের, এইরকম নিরীহ লোকদের ধরে নিয়ে গিয়ে জেল হাজতে রাখতো, কিন্তু জেল হাজতে জায়গা নাই। এই বিথায় মানুষের, সাধারণ মানুষের এরকম কষ্ট দিচ্ছে। এই কষ্ট দেওয়ার মানে কি? কি অন্যায় করছিলাম? এই বাংলাদেশে জন্মগ্রহণ করাটাই কি আমাদের অপরাধ? কোন অন্যায়ে আমাদের এই রকম শাস্তি দিচ্ছে? ভাই, করোনার সময় তো অনেকেই না খাইয়েছিল না, সবাই খাইয়েছিল, কিন্তু বর্তমানে এই 7টা দিন মানুষ অনেকে না খাইয়ে আছে। ধার দিনা করেও মানুষ পারছে না, কোথাও ধার দিনা করবে সেটাও পারছে না। কোন তো কারণ কি? ধার করবে কিভাবে? ধার দিনা করতে তো এই যে আগে ছিল বিকাশ, নগদের মাধ্যমে টাকা আনিয়ে মানুষ তাদের চাহিদাগুলো মেটাতো, অভাব অনটনগুলো মেটাতো, কিন্তু এখন তো সেটাও পারছে না। ঘরবন্দি, ঘরবন্দি বোঝেন? এতদিন ছিল হইলো সুতোর জালে, এখন পড়ছে হইলো লোহার জালে। এখন লোহার জালে আছি ভাই। শেখ হাসিনা এখন আমাদের লোহার জালে আটকে রাখছে। এই আপনি তো বলেন যে নেট, ইন্টারনেট কার টাকা চলে? আমার টাকা। এই মোবাইল ফোন কার? আমার মোবাইল ফোন। সরকার কেন, সরকার কেন এই কাজগুলি করে? কেন আমাদের স্বাধীনতাকে নষ্ট করে? কি লাভ এই সরকারের? সরকার যখনই এই দেশ চালাতে ব্যর্থ হয় তখনই দোষ দেয় কার? জামাত বিএনপির দোষ। জামাত বিএনপি ভালো না, আমরা তো জানি, সবাই জানি জামাত বিএনপি শিবির এরা ভালো না। ভাই, আপনারা আওয়ামী লীগের লোকরা তো ভালো। এই যে সাধারণ মানুষের জীবনকে এইরকম অতিষ্ঠ করে তুলেছেন, এর মানে কি? কি অন্যায় ছিল এই সাধারণ মানুষের? এই নেট কেন বন্ধ করেছেন? এই নেট বন্ধ করে কি প্রমাণ করতে চান আপনারা? এই দেশে উন্নয়ন করেছেন, এই দেশে খুব ভালো কাজ করেছেন না? পাইছেন শুধু এই যে জামাত বিএনপিকে কেন্দ্র করে। এই আওয়ামী লীগ সরকার যখনই ব্যর্থ হয়ে যায় তখনই জামাত বিএনপির উপর দায় চাপায়, বিদেশিদের কাছে দেখাতে চায় যে না, তারা খুব ভালোভাবে এই যে বাংলাদেশটাকে চালাচ্ছে। কেন এত ভালো চালিয়ে এই নেট কেন বন্ধ রাখা হয়? এই আমি আশরাফুল, আমার মতো লোকের কথাই বলছি। আমি 3 দিন না খেয়ে আছি। আপনারা বলবেন ভাইয়া 3 দিন না খেয়ে একজন লোক থাকতে পারে? আরে ভাই, যেভাবে খাই এভাবে কোনো খাওয়া চলে না। এ কি খাওয়া?
এটা কোনো মতো জীবনযাপন করা। এই খাবার খায় কি 1 মাইল পথ পায়ে হাঁটি যাওয়া যায়, না 20 কেজি মাল বহন করে যাওয়া যায়? ঘুমই তো আসে না এই খাবার খায়। যদি ঘুমাবো তাই তো ঘুমই আসে না, মাঝ রাতে ভেঙে যায়। আমি কি বলবো আর, পিপো খাইছিলাম 8 ঘন্টা, পিপো, কাঁচা পিপো খাইছিলাম 8 ঘন্টা, চাল নাই, কি করব। এই কথা কার কাছে বলবো বলেন, কার কাছে বলবো? আপনি এত খালি প্রশ্ন করেন ভাই, সবাই খায় আপনি খান না কেন? ওরে ভাই, আমার কাছে হঠাৎ করে টাকা নাই, আমি একটা কাজে যাওয়ার কথা ছিল, আমি কাজে যাব, সেই কাজে যাওয়াটা আমার বন্ধ হয়ে গেছে। আমি কি জানি এই যে এই কাজটা এইভাবে দেশ এই যে অচল হয়ে যাবে, এই যে আমাদের সুতোর জালের এখন লোহার জালে আমি আটকা পড়তে হবে? আমি জানি। বাড়িতে ফোন দেবো, ভালো কথা, বিকাশ নাম্বার দাও, টাকা পাঠাচ্ছি, বিকাশে টাকা আসে না। নিচে হোটেলে খাবার যাবো, সকালবেলা খাওয়াইলেও ঠিক আছে, বিকাল দুপুরে খাবারটা খাবার দেওয়া যায়, বাকি ওদের একটা ব্যবসা না, কয়দিন এইভাবে খাওয়া যায়? একটা পরিচিত লোকের সাথে দেখা হলো, বিকালবেলা বের হলাম, ভাই যদি কিছু মনে না করেন কিছু টাকা ধরে দিতেন। কয় ভাই আমিও তো বিপদে আছি, আমার বাসায়ও চাউল নেই। কোন আমার বাসায়ও চাউল নেই। ওই লোকটার কাছে কি আর টাকা চাওয়া যায়? ওই লোকটার কাছে টাকা চাওয়া যায়? বাহ, হায় রে দেশ, কি অপরাধ ছিল এই নিরীহ লোকের, আমার মতো লোকদের কোন অন্যায় শাস্তি পাচ্ছি আমরা? কি বড় রাজনৈতিক দল করি যে সেই আমরা মার করা লোক, এরা হলো জামাত বিএনপি শিবিরের লোক, এদের মার করে রাখো, এদের ঘরবন্দি করে এদের একটা পানিশমেন্ট দাও। আমরা কি সেই আওতাধীন কোনো সদস্য? বিনা অপরাধে আমাদের যে এই যে কষ্টগুলো দেখছে, মহান রাব্বুল আলামিন এটা দেখছে। যে শাস্তিটা আমরা পাচ্ছি না, কিছু কিছু লোকের মানুষের এই যে চোখের জল পড়ে, আমারও মাঝরাতে এই দেখেন, আমিও কান্নাকাটি আল্লাহর কাছে ফরিয়াদ করছি, আল্লাহ তুমি আমাদের এই যে কষ্টের জীবন থেকে আমাদেরকে আল্লাহ হেফাজত করো, আল্লাহ তুমি এই কষ্টের জীবন থেকে আমাদেরকে উদ্ধার করো, আল্লাহ আমরা যেন ভালোভাবে সুস্থভাবে এদেশে বসবাস করতে পারি। আমরা কারো দোষ দেব না, আমরা শেখ হাসিনার দোষ দেব না, আমরা ওবায়দুল কাদেরের দোষ দেব না, আমরা নেট পাচ্ছি না তথ্য যোগাযোগ মন্ত্রণালয় আরাফাত সাহেবের দোষ দেব না, আমরা কারোর দোষ দেব না। আমাদের দোষ হলো ভাই কপালের, এই আমাদের দোষ কপালের দোষ, এই কপালের দোষ বিধায় আমাদের আজ এই অবস্থা। কোন অপরাধে ভাই নিজের টাকা দিয়ে মোবাইল কিনে, নিজের টাকা দিয়ে এমবি বলি, সেই এমবি চালাতে পারিনি।
অসুস্থ মার সাথে কথা বলবো, ছোট ছোট সন্তানদের সাথে কথা বলবো, কথা বলতে পারতেছি না ভাই। এ কোন যন্ত্রণা বলে, কোন যন্ত্রণার ভিতর আছি? এ কি জীবন? এটাকে কি জীবন বলে? বেঁচে থাকেও এটা হলো কি বলে যে মরে গেছি, সে বেঁচে থেকেও মরার মতো আছি আমরা। আমরা কারোর দোষারোপ করব না, এই সরকারের কোনো দোষ নেই। এই সরকার খুব ভালো মানুষ, নিরীহ লোক। এই সরকার আছে বিধায় আমরা 3 দিন না খেয়ে আছি। সরকার যদি না থাকতো হয়তো আজীবনই না খেয়ে থাকতাম। প্রিয় দর্শক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।